মুখ্যমন্ত্রী নির্বাচনী কেন্দ্রের অন্তর্গত এমবিটিলা বাজারের উন্নয়নে নেওয়া হয় বেশ কিছু পরিকল্পনা। এর মধ্যে বাজার ব্যবসায়ীদের দাবি মেনে বাজারে নতুন শেড নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করা হয়। সেই মতো প্রশাসনিক নিয়ম নীতি মেনে কাজের টেন্ডার ডাকা হয়। কাজের বরাত পাওয়া ঠিকাদার শুরু থেকেই নিম্নমানের সামগ্রী ব্যবহার করেন। ঠিকাদার তার নিজ মর্জি মাফিক কাজ চালিয়ে যাচ্ছেন। কাজ চলছিল অত্যন্ত ধীর লয়ে। পরবর্তী সময়ে নির্মাণ কাজ একেবারে মুখ থুবড়ে পড়ে বলে বাজার ব্যবসায়ীরা অভিযোগ করেন। এই অভিযোগ মূলে এদিন এমবিটিলা বাজারে নবনির্মিত বাজার শেডের কাজ পরিদর্শনে আসে AGARTALA পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। নির্মীয়মান বাজার শেডটি সরেজমিনে ঘুরে দেখেন মেয়র। তারপর সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে মেয়র বলেন, প্রশাসনিক নিয়ম নীতি মেনে কাজের দায়িত্ব পাওয়া ঠিকাদার কাজ করতে পারেননি, পাশাপাশি কাজের মানও ছিল নিম্নমানের। তাই যথাসময়ে নির্মীয়মান কাজটি শেষ করার জন্য নতুন করে এই কাজের টেন্ডার ডেকে নতুন এজেন্সি নিয়োগ করা হবে। মেয়র এই বিষয়ে বাজার ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলেন।
দু মাস আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মাধ্যমে শিলান্যাস হয়েছিল, কাজটা শুরু হয়েছিল, ভূমি পূজা করা হয়েছিল বাজার উন্নয়নের জন্য এই কাজটা করা। কিন্তু সৌভাগ্যবশত যিনি দায়িত্বে ছিলেন, মানে এজেন্সি ঠিকাদার, উনি সময় মতো কাজটা করতে পারেননি। ওনার কাজের গুণগত মান ঠিক ছিল না। ব্যবসায়ীরা এবং আমাদের কর্পোরেটররা অভিযোগ করেছেন বিভিন্ন সময়, আমাদের ইঞ্জিনিয়াররা দেখেছেন। আজকে আমরা আমাদের কমিশনার সহ আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের কর্পোরেটর এই এলাকার অলোকবাবু সহ আমরা কিন্তু আজকে পরিদর্শনে এসেছি। এসে এটা সম্মুখ দেখেছি যে কাজটা যেই গতিতে হওয়া উচিত ছিল সেই অনুযায়ী হয়নি এবং যেই সময়টা ধরা ছিল এই সময় সেই কাজটা শেষ করতে পারেনি। কাজে বাজারে একটা অংশ ভেঙে আমরা ব্যবসায়ীদের সময় নিয়েছিলাম, তাদের সহযোগিতা তারাও সহযোগিতা করেছিল, কিন্তু সময় মতো কাজটা করা হচ্ছে না। এখানে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিশনার সাহেবও বলে দিয়েছেন আমাদের আজকে যে যে এজেন্সিকে দেওয়া আছে সেটাকে ক্যান্সেল করার জন্য নতুন করে টেন্ডার ডেকে আরেকজনকে বরাদ দেওয়া, যাতে কাজটা দ্রুত করা যায়, সেই উদ্দেশ্যে আজকে আসছি।
এদিকে পৌর নিগমের কমিশনার শৈলেশ যাদব জানান, এই বাজার শেডটি নির্মাণের জন্য ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি ছিল। তার জন্য মুখ্যমন্ত্রীর উদ্যোগে যথারীতি অর্থ মঞ্জুরও করা হয়। কিন্তু এই নির্মীয়মান কাজের বরাত পাওয়া ঠিকাদার গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তাই নতুন করে টেন্ডার আহ্বান করে দ্রুত এই নির্মাণ কাজ শেষ করা হবে।
ये एम बी टीला मार्केट का, इसमें जो कॉन्ट्रैक्टर हैं जिनको टेंडर से सेलेक्ट किया गया था, एक तो अस्वस्थ हो गए, उनको शायद कुछ बीमारी भी हुआ है, कुछ सीरियस है, वो एडमिट है कहीं बाहर, जिसकी वजह से वो कर नहीं पा रहे। तो पहले भी विजिट यहाँ पे हुआ है, माननीय मेयर साहब भी आए थे, तो काम तो हमको करवाना है जल्दी। इसके लिए अभी डिसीजन हमने यही लिया कि जितना काम हो गया इतना माइनस करके और इसको टेंडर करके फटाफट जितनी जल्दी हो सके तो पूजा के आगे आगे इसको काम को शुरू करा के कोशिश ये रहेगी कि इस फाइनेंशियल ईयर में काम को समाप्त किया जाए अगले साल मार्च के पहले पहले, क्योंकि ये बहुत पुराना डिमांड है, बहुत मुश्किल से काम शुरू हुआ था। इसके लिए माननीय मुख्यमंत्री जी ने अलग से जो पैसा भी है, फंड भी दिया था। प्रायोरिटी वर्क है, इसके वजह से मेयर साहब खुद आए, प्लस हम लोग भी आए। तो अभी हम इसको शुरू कराएंगे दूसरे एजेंसी से।
जिन जिन लोगों ने काज किया था उसके पीछे कोई एक्शन वगैरह कुछ?
उनको टर्मिनेट किया जाएगा तो ऑब्वियसली जितना कुछ एक्शन होता है लीगली, जो हमारा हमारे स्टेट का जो रूल रेगुलेशन, उसके हिसाब से उनके खिलाफ एक्शन लिया जाएगा।
কিন্তু প্রশ্ন হলো, বরাত পাওয়া ঠিকাদার প্রশাসনিক নির্দিষ্ট নিয়ম কানুন মেনে কাজ করেনি, তখন কোথায় ছিল পৌর নিগমের পূর্ত দপ্তরের আধিকারিকরা? কেন রহস্যজনক কারণে কাজের গুণগত মান খতিয়ে দেখলেন না নিগমের আধিকারিকরা? বাজার ব্যবসায়ীরা তাদের শত অসুবিধা স্বীকার করেও নির্মীয়মান নতুন শেডটির জন্য প্রহর গুনেছেন। এখন দেখার বিষয়, কাজের গুণমান বজায় রেখে কবে নির্মীয়মান কাজটি শেষ করা হয়। পরিদর্শনকালে মেয়রের সঙ্গে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ পৌর নিগমের আধিকারিকগণ। Bureau report, Times twenty four.